আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো, বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। চট্টগ্রাম ইপিজেডের কারখানায় অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা ফায়ার সার্ভিসের। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন। বিটিভির জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব অব্যাহত, শেষ হবে ২১ অক্টোবর। বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেউড়িয়ায় আখড়াবাড়িতে আজ থেকে ৩ দিনব্যাপী লালন স্মরণ উৎসব শুরু। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে তেলআবিব ও হামাসের পাল্টাপাল্টি অভিযোগ, হামাসকে কঠোরভাবে দমনের হুমকি ট্রাম্পের। এবং ঐতিহ্যের ছোঁয়ায় ভিন্ন ধারায় লালবাগ কেল্লায় উন্মোচিত হল বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ আসন্ন ওয়ানডে সিরিজের ট্রফি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ ২০২৫-এ স্বাক্ষর করেন তারা। এর আগে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হলো, এটি বিশ্বে উদাহরণ হয়ে থাকবে। তিনি বলেন, দেশ গঠনের দায়িত্ব আগামী সরকারের, তারই প্রস্তুতি জুলাই সনদ।
আজকে যে কাজটা করলাম, এখানে স্বাক্ষর করলাম সবাই মিলে, সেটা দিয়ে আমার বাংলাদেশ পরিবর্তন হবে। এই পরিবর্তন সম্ভব হলো ওই গণ অভ্যুত্থানের কারণে, ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। এটা হলো দ্বিতীয় অংশ। সেটা তারা করেছিল বলেই আজকে আমরা এই সুযোগ পেলাম। আমরা পুরনো পুরনো কথাবার্তা সব পাল্টে ফেলে নতুন কথাগুলো আমাদের জীবনে নিয়ে আসলাম, আমাদের জাতীয় জীবনে নিয়ে আসলাম, আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম, আমাদের অন্যান্য বিষয়ে সরকার চালানোর বিষয়ে নিয়ে আসলাম। অনেক বিষয় এসছে এই পরিবর্তনের ভেতরে। এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেই পথে অগ্রসর হব। আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি, এটার জন্য আমরা আল্লাহর মেহেরবানি চাই, যাতে করে আমরা এটার থেকে বিচ্যুত না হই। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব হয়। ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো? নিজেদের নির্বাচন নিজেরা করবো আমরা, কারো এসে আমাদেরকে সোজা করতে হবে না, আমাদেরকে দেখিয়ে দিতে হবে না, ধাক্কাধাক্কি করতে হবে না। আমরা কি জানি না নাকি কিভাবে নির্বাচন সুন্দরভাবে করতে হয়? সেটা যেন একটা উদাহরণ হয়, সেটা জাতির জন্য উদাহরণ, বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই। আমরা ইনশাআল্লাহ পারবো। আজকে সেই পাড়ার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম। এই চিহ্নটা ধরে আমরা পথে অগ্রসর হব। আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য দিক।
18 ঘন্টা পর চট্টগ্রাম ইপিজেডে একটি কারখানায় সংঘটিত আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের 19টি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর নিরন্তর প্রচেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ফায়ার সার্ভিস জানায়, গতকাল বেলা 2:30টার দিকে ইপিজেডের 5 নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামে একটি কারখানায় আগুনের সূত্রপাত হয়। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো। নয়তলা ভবনের কারখানাটির 5, 6 ও 7 তলায় আগুন লেগেছে। ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে ফায়ার সার্ভিস। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে 5 সদস্যের কমিটি গঠন হয়েছে।
পুরোপুরি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি, যেহেতু এটা লং টাইম। আপনার গতকাল আমরা 2:10-এ আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে।
আমাদের কার্যক্রমের মধ্যে আমরা বিভিন্ন ইউনিটে কাজ করেছি এখানে। তো আমাদের যে কাজটা ছিল যে কি আপনার এই বিল্ডিংয়ের ভিতরে আগুনটাকে আটকে রাখা, যাতে বিস্তার লাভ না করে। শেষ পর্যন্ত আমরা আজকে সকাল 7টা 25 মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছে। এই ভবনটি হয়েছে আটতলা, আটতলা মানে একতলা হইতে তিনতলা পর্যন্ত এখানে তাওয়াল তৈরি করে এবং চারতলা থেকে আটতলা পর্যন্ত অ্যাপ্রন, যে মেডিকেলের যে অ্যাপ্রন, এই অ্যাপ্রন এবং গোল্ডেন ছিল, যার পরিপ্রেক্ষিতে এখানে প্রচুর পরিমাণে দাহ্য বস্তু ছিল। এখানে অন্যান্য যেগুলা দ্রুত ছড়ায়, আগুন ছড়ায়, বিস্তার লাভ করে, সেই ধরনের দাহ্য বস্তু থাকার কারণে আগুনটা বিভিন্নভাবে ছড়িয়ে গিয়েছে, যার কারণে আমাদের প্রায় 17 ঘন্টার মতন আগুন নিয়ন্ত্রণ আনতে সময় লেগেছে।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব শুরু হয়েছে, যা চলবে ২১ অক্টোবর পর্যন্ত। পুরো দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের জন্য চলছে এই বিশাল কর্মযজ্ঞ। বিস্তারিত জানাচ্ছেন শাবনাজ স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি চূড়ান্ত বাছাই পর্বের চতুর্থ দিন আজ। বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ৫ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
আমার জীবনের আর কোনো মূল্য নাই, আমিও দেশের জন্য যুদ্ধ করি, আমি সারা বাংলাদেশে দেখাইয়া দিব মায়েরাও যুদ্ধ করবার পায়।
জার্নিটা বেশ ভালো ছিল, এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত আর কি।
প্রথমবার হিসেবে আমি যে এই পর্যন্ত আসতে পেরেছি এটা সত্যি আমার জন্য খুব গর্বের একটি বিষয়।
বিচারকরা আমাকে অনেক ভালো বলেছে এবং আমার জন্য অনেক দোয়া করেছে, এই কারণেই আমি এই চূড়ান্ত পর্যায়ে পর্যন্ত আসতে পেরেছি আর আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
আমার কাছে সব ভালো লাগছে। আমি বিভাগীয় পর্যায়ে দুটি বিষয়ে অংশগ্রহণ করে একটিতে আসতে পেরেছি, আমি গল্প বলা বিষয়ে এসেছি।
আমার জার্নিটা খুবই চমৎকার ছিল, কারণ তারা আমার কিছু সংখ্যক ভুল ধরেছে এবং সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করেছি এবং আগামীতে ভালো হবে এটাই প্রত্যাশা।
যেহেতু এতগুলো রাউন্ড কষ্ট করে পার হয়ে এসেছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ৬ থেকে ১১ বছরের নিচে এবং খ বিভাগ ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। চূড়ান্ত বাছাই পর্বে সকাল থেকেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
আমি যেমন আমার বাচ্চাকে নিয়ে এসেছি, এখানে অ্যাটেন্ড করিয়েছি, এরকম প্রতিটা গার্জিয়ান যেন সাংস্কৃতিক মনা হয়। আর বাচ্চারা সাংস্কৃতিক মনা হলেই তারা ভালো মানুষ, লেখাপড়ার পাশাপাশি ভালো মনের মানুষ বা বড় মানুষ হিসাবে তারা তৈরি হবে।
আমার মেয়ে লোকসঙ্গীতে আজকে ইয়েস কার্ড পেয়ে এখানে এসছে। আজকে সে প্রতিদ্বন্দ্বিতা করবে, আশা করি ভালো কিছু হবে।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
অংশগ্রহণ করতে পেরেছেন সারা দেশে। আজকে এই চূড়ান্ত পর্যায়ের বিচারে এসে মনে হচ্ছে যে বাছাইটা প্রাথমিক পর্যায়ে খুব ভালো হয়েছে, কারণ যারা এখানে পারফরমেন্স করছেন তারা প্রত্যেকেই কিন্তু সম্ভাবনাময় এবং আমার মনে হচ্ছে যে গ্রুমিং করলে সবাই অসাধারণ হতে পারেন। তো নতুন কুড়িতে এর আগে যেমন আমরা অসাধারণ শিল্পীদের পেয়েছি, তারা যেমন বাংলাদেশকে এক ধরনের সাংস্কৃতিক নেতৃত্ব দিয়েছেন, আমি মনে করি এবারেও যারা এসেছে তারাও ভবিষ্যতে বাংলাদেশে সাংস্কৃতিকভাবে নেতৃত্ব দেবেন।
এখন তো কুড়ি মানে চন্দ্রবিন্দু আছে, এই চন্দ্রবিন্দু একসময় থাকবে না, যখন কুড়ি হয়ে যাবে তখনই আমরা বুঝব যে এই নতুন কুড়ি কি পরিমাণ কাজ দিয়েছে। এবং সত্যি ওদের বেড়ে ওঠা, গড়ে ওঠার জন্যে এই জাতীয় অনুষ্ঠান খুবই দরকার, যেটা অনেকদিন পর শুরু হলো। কিন্তু আমি চাই যে এই প্রতিভাগুলোকে লালন করতে হবে।
যে বাচ্চাগুলো এসছে তারা মূলত নিজেদের জন্য শিখেছে, তার বাবা মা হয়তো বলেছে এই জিনিসটা ভালো, সেভাবে তারা চর্চার মধ্যে ছিল। তো তারা অসাধারণ। এতদিন পরে একটা সিজন এবং এত বহুমুখী প্রতিভার অধিকারী কিছু বাচ্চারা এসছে, যেটা আসলে আমাদের হৃদয়কে একেবারে জুড়িয়ে দিয়েছে। এবং এই বাচ্চারা ভবিষ্যতে ওরা যে কোন জায়গায় পৌঁছাবে, মানে অনেক সম্ভাবনা আমি তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি।
প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, আর সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই তারা এগিয়ে যাবে অনেক দূর। Swapna Smriti, BTV news, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সেনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে ২৩টির মধ্যে ২০টি পদে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট জয়ী। ফলাফলে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন ১২,৬৮৭টি। একই পদের নিকটতম ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির ভোট পেয়েছেন ৩,৩৯৭টি।
এদিকে জিএস সাধারণ সম্পাদক পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার বড় ব্যবধানে নির্বাচিত হয়েছেন। তিনি মোট ভোট পেয়েছেন ১১,৪৯৭টি। তার নিকটতম শিবিরের প্যানেলের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন ৫,৭২৭ ভোট। আম্মার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, ফাহিম রেজাও সাবেক সমন্বয়ক। শীর্ষ ৩ পদের তৃতীয় পদ এজিএসএ সহ সাধারণ সম্পাদক প্রতিদ্বন্দ্বিতা করে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী SM Salman Sabbir নির্বাচিত হয়েছেন। তিনি ভোট পেয়েছেন ৬,৯৭৫টি। তার নিকটতম ছাত্রদল সমর্থিত প্যানেলের জাহিন বিশ্বাস এরশা পেয়েছেন ৫,৯৫১ ভোট। আজ সকালে ৮টার দিকে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান ফলাফল ঘোষণা করেন, তবে চূড়ান্ত ঘোষণা এখনও হয়নি। নির্বাচনে ১০টি প্যানেল সহ রাকসুর ২৩ পদে ২৪৭ জন, হল সংসদে ১৫ পদে ১৭টি হলে ৫৯৭ প্রার্থী এবং সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ৫ পদে ৫৮ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। রাকসুতে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৩ জন ও এজিএস পদে ১৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নির্বাচনে মোট ভোটার সংখ্যা ২৮,৯০১। এর মধ্যে ছাত্রী ভোটার ১১,৩০৫ জন ও ছাত্র ভোটার ১৭,৫৯৬ জন। নির্বাচনে ভোট পড়েছে ৫৯.৮৩%। এর মধ্যে ৬টি নারী হলে ভোট পড়ার হার ৬৩.২৪%। বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে ৩ দিনব্যাপী স্মরণ উৎসব আজ কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেঁউড়িয়ার আখড়াবাড়িতে শুরু হচ্ছে। এবছরই প্রথম রাষ্ট্রীয়ভাবে আয়োজন করা হচ্ছে লালন স্মরণ উৎসব। এবছর সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের সহযোগিতায় লালন একাডেমি ১৭ থেকে ১৯ অক্টোবর পর্যন্ত ৩ দিনব্যাপী লালন উৎসবের আয়োজন করেছে। রাষ্ট্রীয়ভাবে লালন উৎসব আয়োজন করায় খুশি লালনের ভক্ত ও অনুসারীরা। ১২৯৭ বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের আধ্যাত্মিক সাধক পুরুষ বাউল সম্রাট ফকির লালন শাহের মৃত্যুর পর প্রথমে তার অনুসারীরা লালন স্মরণে উৎসব পালন করতেন। পরে লালন একাডেমি ও কুষ্টিয়া জেলা প্রশাসন যৌথভাবে প্রতি বছর এই উৎসব পালন করে আসছে। মানুষ ভজলে সোনার মানুষ হবি, বাউল সম্রাট ফকির লালন শাহের এই আধ্যাত্মিক বাণীকে ধারণ করে এবছর জাতীয়ভাবে পালিত হচ্ছে উৎসব। ইতিমধ্যে আধ্যাত্মিক গুরু ফকির লালনকে স্মরণ, অচেনাকে চেনা, জ্ঞান সঞ্চয়, আত্মার শুদ্ধি ও মুক্তির লক্ষ্যে এবং আত্মিক প্রশান্তির প্রয়াসে দেশ বিদেশ থেকে লালন অনুসারী, ভক্ত, অনুরাগী ও দর্শনার্থীরা সাঁইজির ধামে আসতে শুরু করেছেন। কুষ্টিয়ার জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন জানান, প্রতিদিনই রাতে আখড়াবাড়ির মূলমঞ্চে আলোচনা সভার পাশাপাশি একাডেমির শিল্পী ও দেশবরেণ্য লালন শিল্পীরা লালন ফকিরের আধ্যাত্মিক গান পরিবেশন করবেন। নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আখড়াবাড়ি চত্বরে কালী নদীর তীরে মাঠে বসেছে বিশাল লালন মেলা। আর এই উৎসবকে নির্বিঘ্ন করতে সিসিটিভি, ওয়াচ টাওয়ার সহ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগামী ১৯ অক্টোবর রোববার রাতে এবছর লালন উৎসব শেষ হবে।
এবার আন্তর্জাতিক সংবাদ। পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছে ইসরায়েল ও হামাস। হামাসের হাতে এখনও ইসরায়েলের কয়েকজন জিম্মির মরদেহ রয়ে গেছে। এটা নিয়ে উভয় পক্ষের মধ্যে টানাপোড়েন বাড়ছে। তাছাড়া হামাস ও গাজার অন্য সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র সমর্পণ এবং গাজার নতুন সরকার কাদের নিয়ে গঠিত হবে তা নিয়েও মতবিরোধ রয়ে গেছে। এসব টানাপোড়েন ও মতবিরোধ নিয়ে যুদ্ধবিরতি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল সরকারের মুখপাত্র শোষ বেদ্রোসিয়ান বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, তারা চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন এবং চুক্তির বাধ্যবাধকতা মেনে চলছেন। হামাসের হাতে এখনও ১৯ জিম্মির মরদেহ রয়েছে। দেরি না করে সেগুলো হস্তান্তর করতে হবে। গত সোমবার থেকে এখন পর্যন্ত হামাস ইসরায়েলের কাছে ১০ জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। ইসরায়েলের দাবি, হস্তান্তর করা মরদেহগুলোর মধ্যে একটি জিম্মির নয়। তবে হামাস বলেছে, এখন পর্যন্ত উদ্ধার করা সব জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটির সামরিক শাখা বলেছে, অন্য জিম্মিদের মরদেহ হস্তান্তর করার জন্য ভারী যন্ত্রপাতি দরকার, কারণ সেগুলো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। মরদেহগুলো উদ্ধারের জন্য খননের সরঞ্জাম দরকার। বৃহস্পতিবার হামাসের এক জ্যেষ্ঠ নেতা দাবি করেন, গত শুক্রবার থেকে ইসরায়েল গাজায় অন্তত ২৪ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্য দিয়ে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। ইসরায়েলের যুদ্ধবিরতিমূলক কর্মকাণ্ডের একটি তালিকা মধ্যস্থতাকারীদের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। হামাসের এই নেতা বলেন, দখলদার রাষ্ট্র ইসরায়েলের মাঠ পর্যায়ের চুক্তি লঙ্ঘনের মাধ্যমে তা দুর্বল করে দেওয়ার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে। হামাসের এই অভিযোগ নিয়ে ইসরায়েলের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপে হামাসকে অস্ত্র সমর্পণ করে ক্ষমতা ছাড়তে হবে। কিন্তু হামাস এখন পর্যন্ত এই শর্ত মানতে অস্বীকৃতি জানিয়েছে। এদিকে রাফা ক্রসিং আবার খুলে দেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনিরা এটা ব্যবহার করতে পারবেন, তবে ত্রাণ পরিবহনে ক্রসিংটি ব্যবহার করা যাবে না। তবে মিশর সীমান্তবর্তী এই ক্রসিং কবে খুলে দেওয়া হবে তা নিয়ে সুনির্দিষ্ট করে কিছু জানায়নি ইসরায়েল। ফিলিস্তিনি যুদ্ধবিরতির মাত্র ৩ দিন পরেই ফের উত্তেজনা। এবার নতুন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সতর্ক করে বলেছেন, যদি হামাস গাজায় হত্যাকাণ্ড চালিয়ে যায় তবে তাদের শক্তভাবে মোকাবিলা করা ছাড়া যুক্তরাষ্ট্রের আর কোনো উপায় থাকবে না। যুদ্ধবিরতির পেছনে ট্রাম্পের কূটনৈতিক ভূমিকা গুরুত্বপূর্ণ হলেও তার সর্বশেষ বক্তব্যে শান্তির আশায় ভাটা পড়েছে। বিস্তারিত জানাচ্ছেন মিম আক্তার।
ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের মাত্র ৩ দিনের মাথায় আবার উত্তেজনা বাড়ছে গাজায়।
The police force run by Hamas has been presence is to ensure law and order. It's to deter between Hamas and Israel holds and enters its second day.
এরই মধ্যে Hamas যোদ্ধাদের নতুন করে এলাকা নিয়ন্ত্রণের চেষ্টা এবং প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর উপর অভিযান শুরু করার খবর ছড়িয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। এই প্রেক্ষাপটেই বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে নতুন হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি লেখেন, হামাস যদি গাজায় লোকজনকে হত্যা চালিয়ে যায় তবে তাদের শক্তভাবে দমন করা ছাড়া আর উপায় থাকবে না। যদিও ট্রাম্প পরে স্পষ্ট করেন, এই অভিযানে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিকভাবে জড়িত থাকবে না।
Clear who is going to force Hamas governing the Strip.
তবে তার ভাষায় এমন কিছু লোক আছেন যারা খুব সহজেই এই কাজটি করে দিতে পারবেন।
Hamas cannot be in control of the Strips.
So we have the living hostages all back. They returned some more today. It's a gruesome process. I almost hate to talk about it. But they're digging. They're actually digging. There are areas where they're digging and they're finding a lot of bodies. Then they have to separate the bodies. You wouldn't believe this. And some of those bodies have been in there a long time.
যুদ্ধবিরতির সময় ট্রাম্পের ভাষা ছিল অনেক বেশি আশাবাদী। তিনি বলেছিলেন, স্থায়ী শান্তির পথে অগ্রগতি হচ্ছে এবং যুক্তরাষ্ট্রের সেনাদের জড়িত হওয়ার প্রয়োজন নেই। কিন্তু সর্বশেষ হুঁশিয়ারি তার অবস্থান পাল্টানোর ইঙ্গিত দিচ্ছে।
Well, I'm looking at what's happening, and that was the deal that was made, and we'll see what happens.
বুধবার সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি বলা মাত্রই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে।
It's calmed down. It's a tough neighborhood. We know that. We have.
এমন মন্তব্যে বিশ্লেষকরা বলছেন, গাজায় স্থিতিশীলতা ফিরতে না ফিরতেই ফের সহিংসতার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে মৃত জিম্মিদের মরদেহ ফেরত দিতে দেরি করায় Israeli পক্ষ হামাসের উপর ক্ষোভ প্রকাশ করেছে।
The handover by the Red Cross came hours after Israel said one of four bodies returned on Monday was not one of the captives.
তাদের অভিযোগ, Hamas চুক্তির শর্ত ভঙ্গ করেছে।
Israel's threatening to derail the truce if Hamas doesn't.
ইসরায়েলের এক সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প গতকাল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন।
Israel will free 250 Palestinians serving long terms in its prisons and 1,700 detainees captured during the war to Gaza, carrying food and medical aid for the residents there.
যদিও ওই আলাপের বিস্তারিত প্রকাশ পায়নি, তবে ট্রাম্প বলেছেন তিনি এখনও বিশ্বাস করেন চুক্তি বহাল থাকবে। বিশ্লেষকরা মনে করছেন, গাজার শান্তি এখনও ভঙ্গুর।
The United Nations said it is ready to scale up aid deliveries into Gaza and added that the trucks need all crossings to be open to facilitate the aid movement.
ট্রাম্পের সাম্প্রতিক বার্তা শান্তির চেয়ে বরং শক্তির প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি আবার মধ্যপ্রাচ্য সংঘাতে প্রত্যক্ষভাবে জড়াতে যাচ্ছে?
Of an agreement to end the war. But even as the displaced headed home, questions remained about whether the ceasefire would lead to lasting peace.
সময়ের অপেক্ষায় আছেন শান্তি প্রত্যাশী ফিলিস্তিনিরা। গাজায় যুদ্ধবিরতির পর স্থিতিশীলতা আসবে এমন আশা তৈরি হয়েছিল, তবে ট্রাম্পের সর্বশেষ মন্তব্যে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে।
The first phase of US President Donald Trump's conflict between Israel and the Hamas militant group gives Israeli troops 24 hours to pull out of their positions in urban areas, but they will still hold more than half of Gaza.
এবার দেখা যাক কূটনীতির টেবিলে নাকি যুদ্ধের ময়দানে কোন পথে এগোয় Israel Hamas সম্পর্ক।
Hundreds of trucks per day are now expected to surge into Gaza, carrying food and medical aid.
Mim Akter, desk report.
President Trump.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘ ফোনালাপ হয়েছে। গতকাল দুই নেতার মধ্যে দীর্ঘ ফোনালাপ হয়। ফোনালাপে বড় ধরনের অগ্রগতি হয়েছে দাবি করে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানিয়েছেন ট্রাম্প। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মৃধা।
ট্রাম্প ও পুতিনের দীর্ঘ ফোন আলাপ হয়েছে। এ সময় সিদ্ধান্ত হয় হাঙ্গেরিতে হবে দু নেতার বৈঠক, তবে বৈঠকের বিষয়ে নির্দিষ্ট দিনক্ষণ জানায়নি প্রেসিডেন্ট ট্রাম্প। আজ ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে হোয়াইট হাউসে যাওয়ার কথা ইউক্রেনের president Volodymyr জেলেন্সকির।
Ukrainian President Volodymyr Zelensky just landed in Washington for his meeting with Trump tomorrow at the White House, meeting where Zelensky is expected to push Trump for American Tomahawks, long-range.
এতে যুক্তরাষ্ট্রের তৈরি Tomahawk ক্ষেপণাস্ত্র সরবরাহে ট্রাম্পকে রাজি করানোর চেষ্টা করতে পারেন তিনি।
Timing of this, you can't ignore it.
Trump just said that he's going to meet with Russian leader Vladimir Putin in Hungary in the next couple weeks after a marathon 2.5-hour call with Putin earlier today.
এই বৈঠকে ঠিক একদিন আগে পুতিনের সঙ্গে বৈঠকে বসার ঘোষণা দিলেন ট্রাম্প। জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে president হিসেবে দায়িত্ব নেওয়ার পর পুতিনের সঙ্গে এটি হবে
This comes from
Budapest was suggested by President Trump initially, and President Putin immediately agreed.
তার দ্বিতীয় বৈঠক। এর আগে গত আগস্টে যুক্তরাষ্ট্রের আলাস্কার দুই নেতা বৈঠকে বসেন।
And there's a couple of reasons for that.
তবে ইউক্রেন যুদ্ধ বন্ধে ওই বৈঠকে কোনো অগ্রগতি হয়নি।
One of them is that Viktor Orban, who is the leader of Hungary,
সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, প্রেসিডেন্ট পুতিনের সাথে টেলিফোন আলাপে দারুণ অগ্রগতি হয়েছে।
in attaining an end to the war with Russia and Ukraine.
মার্কিন president আরও জানান, Russia ও ইউক্রেনের মধ্যে এই যুদ্ধ বন্ধ করা যায় কিনা তা দেখতে তিনি O Putin হাঙ্গেরির বুদাপেস্টে বৈঠক করবেন।
President Putin thanked the First Lady Melania for her involvement with children. He was very appreciative and said that this will continue. Now, this is a big headline coming out of the president's post there on Truth Social.
সেখানে বৈঠকের বিষয়ে উভয়ে সম্মত হয়েছেন।
He goes on to say,
Trump আরও বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা আগামী সপ্তাহে প্রাথমিক বৈঠক করবেন। তবে এই বৈঠক কোথায় হবে তা এখনও ঠিক হয়নি।
Ukraine's defense and energy needs amid the ongoing war with Russia.
শান্তি চুক্তিতে পৌঁছাতে Russia রাজি না হওয়ায় Trump সম্প্রতি পুতিনের প্রতি ক্রমেই হতাশা প্রকাশ করে আসছিলেন।
The agenda items include advanced air defense systems and long-range Tomahawk missiles, which could allow Ukraine to strike deep inside Russian territory.
এরপর ট্রাম্পের এই ঘোষণা পুতিনের সঙ্গে তার সম্পর্কের সর্বশেষ নাটকীয় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে।
The leaders will also discuss Ukraine's strategic offensive plan.
এদিকে ফোনালাপের বিষয়ে ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুতিন ও ট্রাম্পের মধ্যে দ্বিধাহীন ও আস্থাপূর্ণ আলোচনা হয়েছে। দুই নেতার বৈঠক আয়োজনে কাজ শুরু করেছে Kremlin.
Trump just said that he's going to meet with Russian leader Vladimir Putin in Hungary in the next couple weeks after a marathon 2.5-hour call with Putin earlier.
Kazi Sharmin Islam Medha, BTV news.
এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.3 ডিগ্রি বেশি।
আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ৫০ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ২৬ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৫টা ৩৩ মিনিটে, ভাটা বেলা ১১টা ২৮ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যা ৫টা ৫৩ মিনিটে এবং ভাটা রাত ১১টা ৫০ মিনিটে।